আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমাদের এই প্রথম আপনাদের একটা গুড নিউজ দেওয়ার জন্য মানে আসছি, যেটা এই প্রথম বিএনপি কোন একটা মিটিংয়ের ভিতরে ঐক্যমত্য পোষণ করে একটা সিদ্ধান্তের ভিতরে মানে আসলো। আর এই সিদ্ধান্ত হইলো, বাংলাদেশের যে নির্বাচন কমিশন হয়, মানে প্রতি ইলেকশনের আগে যেই আপনার তত্ত্বাবধায়ক সরকার কোন বা যে কোনো সরকারের সময় যেই আপনার নির্বাচন কমিশন হয়, এই নির্বাচন কমিশনটা এখন থেকে সংবিধানের মানে ভিতরে বাংলাদেশ সংবিধান প্রণয়ন করবো, এটার ভিতরে তারা মনে করেন সংযুক্ত করবে। এটা মানে প্রথমে আলাপ আলোচনা চলছিল, এটা মানে আগের মতনই, মানে এখন বর্তমান যে প্রথা চলছে, নির্বাচন কমিশন হইব, সে মানে সংবিধানের ভিতরে নাই, কিন্তু সে একটা মানে নিরপেক্ষভাবে কাজ করবে। কিন্তু আজকের একটা মানে দলীয়ভাবে সব দলে একটা সিদ্ধান্ত আসলো কি, যেমন এভাবে হইতে পারে না, এই জিনিসটা আমরা আইন আকারে সংবিধানের ভিতরে নিয়ে আসি, পরে আর এই জিনিসটা কেউ আর লাড়ার আর ক্ষমতা থাকবো না। যে একটা নড়চড় একটা ভাব থাকে, আপনার এককভাবে কেউ আপনার সংসদে আসলে সে সংবিধান মানে পরিবর্তন করার যে একটা মানে ধারা তৈরি করছে, এই ধারাটা মনে করেন না বন্ধ হয়ে যাবে। তো সংবিধানের ভিতরে যদি এটা থাকে তাহলে এটা কি হইব, এটা জিনিসটা মনে করেন না একটা জোরালোভাবে মানে কাজ করবো। তো এরা যে আজকে যে ঐক্যমত যে একটা কমিশনের লগে যে একটা বৈঠক হলো সর্বদলীয়, বিএনপি কন, জামাত, এনসিপি, চরমোনাই, আবার খেলাফতে মজলিস সহ মানে আবার এবি পার্টি, আবার জাতীয় নাগরিক ঐক্য ফোরাম, মানে যত দল আছে সবাই মনে করেন এই একটা জিনিস নিয়ে আজকে ফার্স্ট টাইম মানে ঐক্যমত পোষণ করছে যে নির্বাচন কমিশন সংবিধানে যুক্ত হইব। এটা অবশ্য যুক্ত হইব কি করে, এটার ভিতরে পাঁচজন সদস্য থাকবো। তো পাঁচজন সদস্য কারা? তো জামাতের যেই আপনার সহকারী যে আমির আছে, নায়েবে আমির সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের, মানে সে একটা ব্রিফিং করছে, তো তার কাছ থেকে আমরা এটা একটু বিস্তারিত দেখি। তো তার বলেন, আজকের আলোচনা অত্যন্ত গঠনমূলক ও ইতিবাচক ছিল। অনেক মতপার্থক্য থাকলেও শেষ পর্যন্ত আমরা সবাই একমত হয়েছি যে নির্বাচন কমিশনকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে এবং এটির গঠন একটি সিলেকশন কমিশনের মাধ্যমে হবে। আর সিলেকশন কমিশনটা হলো 5 সদস্যের। এই 5 সদস্যরা কে থাকবে? আপনার সিলেকশন কমিটিতে 5 জনের, কিন্তু 5 জনের সদস্য কারা? এই জায়গাটা ইন্টারেস্টিং বিষয়। মানে আগে পরে যেরকম একটা কয়েকজনের সিলেকশন কমিটি গঠন করে দিতে গেলে তারা মানে না নির্বাচন কমিশন কে কি হইব বা কি কিভাবে হইতে পারে, কোন দলের থেকে কি হইব নি বা কোন দলের কয়জন বা কোন প্রক্রিয়া হইব, এই জিনিসটা মনে করেন না যেন আলাদা কিছু লোক নিয়োগ করতো। এই জায়গায় আলাদা লোক নিয়োগ করার কোনো প্রশ্নই আসে না। এই জায়গায় তারা একটা ব্যতিক্রমী একটা আয়োজনের একটা সিদ্ধান্ত নিয়েছে। জিনিসটা কিরকম, 5 সদস্য কারা আপনারা দেখেন, মানে সংসদে যে স্পিকার হইব হলো এটার মানে প্রধান যে স্পিকার সে হইব হলো আপনার সভাপতি। আর আর বিরোধী দলীয় মনোনীত যে মানে ডেপুটি স্পিকার হইব, নতুন করে যে আইন করতেছে আপনার স্পিকারের সহকারী যে ডেপুটি স্পিকার সেই বিরোধী দলের হইব। তো এই ডেপুটি স্পিকারও এই সদস্যের সংযুক্ত থাকবো। এবং আরেকজন হইলো আপনার প্রধানমন্ত্রী, যে প্রধানমন্ত্রী হইব সে একজন, আবার বিরোধী দলীয় যে নেতা হইব, ঠিক আছে, সে একজন, কত চারজন। আরেকজন হইলো আপনার যে প্রধান বিচারপতির একটা মনোনীত একজন থাকবো, তো সে সুপ্রিম কোর্টের হইতে হইব, মানে সে মানে তার তো অনেক কাম কাজ বা কর্মকাণ্ড আছে, সে হইব না। তো তার সাথে যে সুপ্রিম কোর্টের যে সরি আপিল বিভাগ হইব, আপিল বিভাগের আপনার একজন বিচারক নিয়োগ দিব। তো এটা কে দিব? আপনার প্রধান বিচারপতি। এই পাঁচজন আপনার স্পিকার, ডেপুটি স্পিকার, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় প্রধান এবং আপনার প্রধান বিচারপতির একজন মনোনীত আপিল বিভাগের মানে একজন। এই পাঁচজনে মনে করেন না তারা নিজেরাই মনে করেন না সিলেকশন করব, যেমন এই ব্যক্তি, এই ব্যক্তি, এই ব্যক্তি আমরা নির্বাচন কমিশনার হিসাবে এবং তার সহকারী হিসাবে আমরা মনোনীত করলাম। এই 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 পাঁচজনেই আপনার এই নির্বাচন কমিশনার তারা নিয়োগ দিব। এই জায়গায় আলাদা কোনোভাবে আপনার কোনো নাম বা কোনো আলাদা কোনো আপনার এই আরো একটা কমিটি গঠন করব বা এরকম না। এই যে পাঁচজন যে নিয়োগ দিছে আপনার স্পিকার, তার ডেপুটি স্পিকার, প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেতা এবং প্রধান বিচারপতি যে মনোনীত যে আপিল বিভাগের থেকে একজন, এই পাঁচজনেই আপনার সিলেক্ট করব, মানে কে প্রধান নির্বাচন কমিশনার হইতে পারে বা তার সহযোগী কে হইব, এইভাবেই মনে করেন না এই নির্বাচন কমিশনারটা গঠন করব। আর এই জিনিসটাই আপনার সংবিধানে তারা উল্লেখ করে দিব। তো এই জায়গায় সবচেয়ে একটা মজার ইন্টারেস্টিং বিষয় হলো মানে বিএনপি প্রথম আমি নিউজে দেখলাম, এই মানে এটা হলো ঐক্যমত্য কমিশনের মানে দ্বিতীয় ধাপের যেই আপনার বৈঠক, এই বৈঠকের আজকে হলো 18তম দিন। ঠিক আছে, প্রথম ধাপে তো আরো বৈঠক আছেই কত দিনের, এটা হলো দ্বিতীয় ধাপের 18তম দিনে এই প্রথম মানে বাংলাদেশে বিএনপি থেকে বাংলাদেশের মানুষ একটা সাফল্য দেখলো আর কি। তারা একটা জিনিস ঐক্যমত্যভাবে তারা অন্যান্য যে দলের যে মত তাদের সাথে এক হইয়া এই জিনিসটা মনে করেন তারা মানিয়ে নিছে এবং ঐক্যমত্য পোষণ করছে। অবশ্যই এই ব্যাপারে আমি বিএনপিকে ধন্যবাদ দিই এবং পাশাপাশি অন্যান্য যে দল যারা সুন্দর এই পরামর্শ দিছে, যেমন জিনিসটা সংবিধানে যুক্ত হয়ে গেলে বাংলাদেশে একটা মানে যে একটা ক্রাইসিস তৈরি হয়ে যায়, যেমন কি হইব এই মানে বিভিন্ন একটা সময় ক্ষেপণ করে বা এই যে সমস্ত কমিটির যে লোক নিয়োগ করে সার্চ কমিটির নাম দিয়ে, ওই সমস্ত লোকই মনে না বিতর্কিত থাকে। কিন্তু এই জায়গায় মনে হয় বিতর্কিত জিনিসটা মনে করেন না যাইব গে।
বিতর্কিত জিনিসটা গেলে গিয়ে আপনি দেন যে পাঁচজন যে সিলেক্ট করা লোক, এটা বাংলাদেশের সবারই একটা মানে জানাশোনা থাকবো, মানে অনেক বেশি পরিচিত। সে কি ভালো না খারাপ এটা একটা সবার। তো তারা যদি একটা নাম দেয়, এই নামগুলো আশা করি পরিচিতভাবেই থাকবো, এটা পরিচিতভাবেই থাকবো এবং আশা করি একটা ভালো পর্যায়ে যাবো। কারণ এই জায়গায় বিরোধী, অন্যান্য সময় তো বিরোধী দলের মতের কোনো ভিত্তি থাকে না। এই জায়গায় দেখেন বিরোধী দলের তেন একজন ডেপুটি যাইব, বিরোধী দলের প্রধান যে নেতা সেও যাইব, দুইজন। এবার এটা চিন্তা করেন তো এই হিসাবে আপনার একটা মানে সুন্দর একটা কাঠামোর ভিতরে মানে একটা তৈরি হইব। তো দর্শক, আপনারা এটা কি মনে করতেছেন আপনারা এটা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।